মওত আপনার একদিন, সবাই মিলে বলেন, জন্ম যখন আপনার হয়েছে দুনিয়াতে, মওত আপনার কারো হয়নি। আবার বলুন, মওত হবে নয়, হবে মানে মেবি, নাও হতে পারে, সারা জীবন বেঁচে থাকার চান্স আছে। আর যখন বলবেন হবেই, আর কোনো চান্স নেই। জন্ম যখন আপনার দুনিয়াতে হয়েছে, মনে রাখবেন, লা শাক্কা ফি, আল্লাহর কোরআন ঘোষণা দিয়েছে, রাসূলুল্লাহ পাক জুবানে পনেরোশো বছর আগে বলেছেন, প্রত্যেকটা নফসকে, জানদারকে মৃত্যুর স্বাদ, টেস্ট অনুভব করতে হবে, চাখতে হবে, ফিল করতে হবে। জোরে বলেন, সবাই মিলে বলেন, কেউ আমরা বাঁচবো না, সবাই মারা যাবে, পরিষ্কার আল্লাহ জানে। তাহলে জন্ম এবং মৃত্যু, এই মধ্যিখান সময়টাকে কি বলে? হায়াতে জিন্দেগি। এই জীবনটা নিয়ে যত কিছু আমাদের আলোচনা, এই জীবনের পরে আর একটা জীবন আছে, ওই জীবনটার নাম বলেন বলেন আখেরাতের জীবন। ইমানদারের জিন্দেগি হলো দুটো, হিন হায়াতে একটা, আর ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ বলে যখন গ্রামের মানুষ দিয়ে আসবে, মোটো মোটো মাটি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, দোয়া পড়ে মাটিতে দাফন করে দেওয়া হলো। এরপরে একটা জিন্দেগি আপনার শুরু হবে, ময়দানে মাহাশর থেকে শুরু করে জান্নাত জাহান্নামার জিন্দেগি এন্ডলেস, এর কোনো শেষ নেই। কতদিন, কত হাজার বছর, কত লক্ষ বছর, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। তাহলে আমাদের জীবন কটা, আমাদের জিন্দেগি কটা মুমিন মুসলমানের? দুটো। এই দুটোর ফিকির করতে হবে, দুটোর চিন্তা করতে হবে, দুটোকে নিয়ে অ্যানালাইসিস করতে হবে, একটা নয়, দুটো কাজ হবে। আপনার চাষের জন্য ভাবেন, কাজের জন্য ভাবেন, দুনিয়াবি জিন্দেগি কোনো কাজের জন্য যেমন ভাবেন, একটা ভাবনা আজ থেকে শুনে নেন, ইমানদার মমিন মুসলমান হিসাবে আপনার ভাবনা হবে দুটো। এখানে ভাববেন কাল সকালে খাওয়া কি হবে, চাষের জমির কি হবে, চাকরির কি হবে, কাজ কারবারের কি হবে, ব্যবসার কি হবে, বাড়ি গাড়ি কি হবে। ঠিক তার পাশাপাশি আর একটা চিন্তা, কবরে আমার কি হবে, ময়দানে মাহশারে কি হবে, মিজানে কি হবে, খোদার দরবারে আমি কোন মুখটা নিয়ে দেখাবো। তাহলে চিন্তা মুসলমানের দুটো, আর দুটো কনস্টিটিউশন আমরা মানি। অ্যাজ এ ইন্ডিয়ান, ভারতীয় হিসাবে কি মানি? একটা ভারতীয় সংবিধান, ইন্ডিয়ান কনস্টিটিউশন। আজকে শুনে নিন, অ্যাজ এ ইমানদার মমিন মুসলমান হিসেবে পৃথিবীর জমিনে আমরা সবাই মাথা উঁচু করে বলতে পারি, আমরা কনস্টিটিউশন মানি দুটো, একটা দেশের ইন্ডিয়ান কনস্টিটিউশন, আর একটা হলো ইসলাম দিন শরিয়া কোরআন হাদিসের কনস্টিটিউশন। জোরে বলেন।
হ্যাঁ জোরে বলেন। দেশকে ভালোবাসতে আমাদের লোক শেখায়নি। সাতচল্লিশ সালের পর থেকে শুনছি দেশকে ভালোবাসতে হয়। মনে রাখবেন, ইসলাম ধর্মের নবী মা ফাতেমা, মা আমেনার লাল, আমার রাসূল পনেরোশো বছর আগে বলেছেন দেশকে ভালোবাসা তোমার নবীর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। জিন্দেগি আমাদের দুটো, সংবিধান মানব দুটো। এবার আসুন, এই বোতল থেকে পানি পড়ছে কি দেখতে পাচ্ছেন আপনারা? চশমা থাকলে খুলে দেখেন, পড়ছে না পড়ে না? পড়ছে? কেন পড়েনি? তাড়াতাড়ি বলেন, সময় খুব সংক্ষেপ বলেছি আমি। ছিদ্র মুক্ত এই বটলটা, ছিদ্র মুক্ত, কোনো সুরাখ নেই, পানি পড়ছে না। যদি এটা ছিদ্র যুক্ত হতো, এক ফোঁটা এক ফোঁটা করে পড়তো, বোতলটাই থাকতো না। ইমানদার ইমানটাকে আমাদের ছিদ্র মুক্ত বানাতে হবে। আজকের নেত্রা মাদ্রাসার একশতম মাহফিল আমাদেরকে বার্তা দিতে চাই, আমি নয় মাহফিল বার্তা দিতে চাই কোরআন হাদিসের নিরিখে ইমানটা যেন আমাদের ছিদ্র মুক্ত হয়। পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর, হান্ড্রেড প্লাস বছর আপনার জিন্দেগি, কিন্তু ছিদ্র যুক্ত। এবার কোন ছিদ্র কোথায় ওটা আপনি জানেন, আমি জানি না। আমারটা আমি জানি, আপনারটা আপনি জানেন। খুঁজুন, ষাট বছর পার হয়ে গেল, আমার ছিদ্র কোথায়, সুরাখ কোথায়, যেখান থেকে এক ফোঁটা এক ফোঁটা করে বেরিয়ে যাচ্ছে। এই জায়গাটা আমাদের দুর্বলতা। নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, কোরবানিটাও করেছি, আমার চিন্তা নেই, কিন্তু সুরাখ আছে, সুরাখ আছে, কিচ্ছু করার নেই। যে কোনো মুহূর্তে আপনার মওত হতে পারে। ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। কোরআন ঘোষণা করে দিয়েছে, মওতের সময় যখন নিকটবর্তী হবে, এক পাল, একটা মুহূর্ত, একটা সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। কিসের আপনার এত অহংকার, কিসের মস্তানি? আবু জেহেল, আবু লাহাব, উতবা, উতাইবা, সাইবা, ফেরাউন কোথায় গেল? ইতিহাস বিরল, কোথায় গেল? কোরআন বলছে ওয়া মাকার ওয়া মাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তোরা যতই চক্রান্ত করিস না কেন বান্দা, শুনে রাখ, আমি আল্লাহ তোদের থেকে বড় চক্রান্তকারী। অফি আয়াতিন উখরা ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আমার পাকড় কিন্তু বড় ভয়ঙ্কর, রেহাই পাবি না। প্যারে হাজিরিন, যিনি যা করছেন করুন, কোনো সমস্যা নাই, খালি আপনার ছিদ্রটা আপনি খুঁজুন। বালিশে মাথা দিয়ে রাতের অন্ধকারে নীরবে নির্জনে আয়নার সামনে দাঁড়ান, আয়নার ভিতরের মানুষটার সঙ্গে কথা বলুন। ষাট বছরে আপনার ছিদ্র কোথায় আপনি ঠিক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিচ্ছু করার রেহাই পাওয়া যায়।
ভাইরা আমার, দোস্তরা আমার, অনেক নামাজ পড়লাম, অনেক রোজা রাখলাম, অনেক হজ উমরা আদায় করলাম, দান খায়রাত কোরবানি, শুধু তাই নয়, রাত জেগে জেগে ইশরাক তাহাজ্জুদ নফল আদায় করলাম, বাফারা মাহারা তাদের চোখের পানি মুছিয়ে দিলাম, নিজের স্বামী হক আদায় করলাম, স্ত্রী হক আদায় করলাম, মানুষের হক তালফি করলাম না, মানুষের চোখের পানি মুছিয়ে দিলাম, মানুষের প্রতি অত্যাচার করলাম না, মানুষের প্রতি অবিচার করলাম না। এত বড় বড় কাজ আপনার হয়েছে। না না না, আপনার নবী ঘোষণা দিয়েছেন, ততক্ষণ পর্যন্ত আপনি আমি পৃথিবীর জমিনে পাক্কা ইমানদার মুমিন মুসলমান হিসেবে আল্লাহর জমিনে দাবি করতে পারবো না কতক্ষণ পর্যন্ত। হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এত ইবাদত করে ফেলেছেন, রাত জেগে জেগে ইবাদত, মেশিন ঠিক আছে, কালব ঠিক আছে, আকীদা ঠিক আছে, জমিন ঠিক আছে, মুসলমানের খাতায় নামটা এন্ট্রি হয়েছে, জবাব নেই। হুজুর নফল নামাজ জিজ্ঞাসা করুন, বলে দিচ্ছি, ছখানা হজ করেছে, হ্যাঁ ঈশা বড় কুরবানি করেছে, রাখেন, ওটা আমলি জিন্দেগি। মুসাল্লিম বা ঈমান, আকীদা, কোরআন হাদিস ইজমা কিয়াসের উপরে আপনার জিন্দেগি বসর হচ্ছে। এই হুজুর কেবল আলোচনা করছিলেন তাসাউফের বিষয়ে, আধ্যাত্মিকতা, সুফিজম। আল্লামা পীর হুজুর হযরত সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি নাওয়ারলাহু মারকাদা, সকলে বলুন আমিন। হুজুর কেবলার আলোচনাতে আপনারা শুনেছেন এই বিষয়টা বার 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 আমাদেরকে ইন্ডিকেট করেছেন। হাতের ভিতরে আর একটা হাত, চোখের ভিতরে আর একটা চোখ, এই কালবের ভিতরে আর একটা কাল, এই জুবানের ভিতরে আর একটা জুবান, এই পায়ের ভিতরে আর একটা পা, এটা কি বানাতে পেরেছি? জাহিরি এলেম শিক্ষা করেছি, আল্লাহর ওলি হয়ে বসে আছেন, বাতিনি এলেম না থাকলে তুমি বুঝবে কি করে? মুসাল্লিম বা ইমান, বাংলা অর্থ হচ্ছে ইমানের পরিপূর্ণতা যার মধ্যে সেই হলো মুসলমান। আপনার জমিন এখনো ঠিক হয়নি, নেত্রা হাই মাদ্রাসায় আপনার রেজিস্ট্রেশন হয়নি, আপনি পরীক্ষা দিতে আসলে আমাদের হায়দার সাহেব আপনাকে ঢুকতে দেবে পরীক্ষার হলে? এই কথা বলেন, রেজিস্ট্রেশন করেননি, মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছেন, ঢুকতে দেবে? তাহলে মুসলমানের খাতায় আপনার তো রেজিস্ট্রেশন হয়নি, ইমান আকীদাই ঠিক নেই। কোরআন হাদিস এজমা কিয়াসের উপরে মজবুতি আনুন, মুজাদ্দিদ জামানের মাসলাক নীতি আদর্শ উসুলকে আগে মজবুত করুন।
আর নবী বলছেন হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন নয়। কতক্ষণ পর্যন্ত? নিজের টাকা পয়সা, ধন দৌলত, বিবি ছেলে, বাল বাচ্চা, বাপ মা, গাড়ি বাড়ি, অ্যাসেট সম্পত্তি এবং অন্নাস আজমাইন, সমস্ত মানুষের থেকে বেশি মহাব্বত আমি রসুলকে আগে করতে হবে, তবে তুমি পাক্কা ইমানদার মুমিন মুসলমান। জোরে বলো সুবহানাল্লাহ। এইটা সমস্যা মানে ওই বোতল থেকে এক ফোঁটা এক ফোঁটা পড়ছে। আল্লাহর কোরআন দিয়ে শুরু করি। আমার আল্লাহ কোরআনের মধ্যে জানিয়েছেন আপনার জীবন কেমন চলবে, নামাজ কেমন করে আদায় করবেন, রোজাটা আদায় করবেন কিনা, রোজা কাদের জন্য। আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আরকাউ মা'আর রাকিঈন। নামাজ সম্পর্কে জানলেন, সব জ্ঞান অর্জন করলেন, নামাজের মুসাল্লায় দাঁড়ালেন। আল্লাহ পাক আবার কোরআনের মধ্যে জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ রোজার কথা বলেছেন, আলহামদুলিল্লাহ। ওই কোরআনে আল্লাহ স্ত্রী স্বামীর কথা বলেছেন, বাপ মার কথা বলেছেন, সুদ ঘুষের কথা বলেছেন, নবী আম্বিয়াদের কথা বলেছেন, সব কোরআনের মধ্যে আছে। ওই কোরআনের পাতায় একটা খবর দিয়েছেন আল্লাহ, এ ব্যবসায়ী ভাইরা, হালাল রিজিক যেন তোমাদের হয়। আয় আমার বান্দা বান্দিরা, ব্যবসা করবে হালাল ব্যবসা, শুধু হালাল ব্যবসা নয়, হালাল পথে যেন ব্যবসা হয়। ব্যবসা করে খাবে, রেজেক হালাল যেন হয়। হালাল খেলে তবে আমাদের ইবাদত খোদার দরবারে কবুল হয়। হারাম করে নামাজ আল্লাহ নেবে না। আশিক রাসূল আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি নাওয়ার আল্লাহ মারকাদা আওলাদে মুজাদ্দিদ জামান, আপনাদের পীর, আমি অধম আমার নানা জান। আমি একাধিক মাহফিলে বলেছি, নানা জানের সুন্নত মনে করে বেশি করে বলি। হুজুর কেবলা একটা কথা বলতেন, কি বলতেন জানেন? মসজিদে ঢুকবে না, আগে হালাল খাও, মেশিন ঠিক করো, হালাল খাও তবে ঢুকবে। বাবারা মসজিদে ঢুকবে না, আগে হালাল খাও, হালাল খাও, হালাল খাও। হালাল খেলে শক্তি, রক্ত সব তোমার হবে হালাল, গোশত হবে হালাল, তোমার নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহর ওলি এটাও বলেছেন, বাবারা যদি হারাম খাও, হারাম জিনিস ভক্ষণ করো, তোমার শক্তি হবে হারাম, রক্ত হবে হারাম, গোশত হবে হারাম, তোমার সাজদা, আমি জুলফিকার আলী বলছি বাবা, আল্লাহর দরবারে তোমার নামাজ কবুল হবে না। আপনার বাইকে ডিজেল ঢালেন তো দেখি, এই যুবক ছেলেরা, কালকে ট্যাঙ্ক খালি করে ডিজেল ঢালো আর কেরোসিন তেল ঢালো, স্টার্ট লাগবে?
কথা বলে না, চেষ্টা করে দেখবে হয় কিনা। আর পেট্রোল গাড়িতে ডিজেল ঢালবে বা ডিজেল গাড়িতে পেট্রোল ঢালবে, স্টার্ট লাগবে? বলেন, কথা হচ্ছে না। এত বড় কুরবানি তো করেছে, চারটে উমরা তো করেছে, হক তালফি তো করেননি, বাপমার হক তো আদায় করেছেন, এত বড় বড় কাজ করেছেন, হারাম খোর হারাম ছাড়তে পারেনি, জাতির লজ্জা। এটাই আপনার ইমানের ছিদ্র। Take it mind with heart. পেয়ারে হাজরিন, always be positive and open minded. দুঃখ নেবেন না। আমি আমাকে বলছি তিনবার, একবার শরীয়তের স্বার্থে সবার কাছে বলছি, হারাম খাবার যেন আপনার মধ্যে না আসে। সব ইবাদত বান্দেগি বারবার।
আল্লাহর কোরআন কেমন করে আমাদের জানালো, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসত ওয়া লা তুকসিরুল মিজান। আয় আমার বান্দা বান্দিরাও, যখন ব্যবসা করবি হালাল ব্যবসা, হালাল পথে যেন ব্যবসা হয়, ওজন করার সময় দাঁড়ি পাল্লা যেন কম বেশি না হয়।
সমাজে হচ্ছে না হয়নি? এক নম্বর মাল সত্তর টাকা, দু নম্বর পঞ্চাশ টাকা, তিন নম্বর তিরিশ টাকা। কে তিনটে কোয়ালিটি। ভাই আমাকে এক নম্বরটাই দাও, তিরিশ টাকার মাল সত্তর টাকার লেবেল লাগিয়ে আপনাকে দিয়ে দিল। কি ব্যবসাটা হালাল না হারাম হয়েছে? এই কথা বলে ব্যবসায়ী ভাইরা রাগ করবেন, আমি কোরআনের তাফসীর করছি, ভাই যেন আমাকে নিয়ে বলে গেল নাকি? বলুন, ওজন করলেন পাঁচ কেজি, ঘরে এসে ওজন করে দেখছেন সাড়ে চার কেজি, তাহলে পাঁচশো গ্রামের পয়সাটা হালাল না হারাম? সবাই কিন্তু উত্তর দেয় না। খুব চিন্তা লাগছে, আমি এবার উল্টো পাল্টা ভাববো। পাঁচশো গ্রামের পয়সাটা হারাম না হালাল? তাহলে বুঝলেন, একদিন দুদিন নয়, সত্তর বছরের ব্যবসায়ী কি সর্বনাশ করেছে বুঝতে পারছেন?
আরে হারাম কো তুই খা, নিজের বাপ মা আল্লাহর ওলি মানুষ, মা আলেমা হাফেজা আবেদা, তাকেও হারাম কামাই করে এসে হারামটা খাইয়েছে, তার আমল বরবাদ করতে গেছে, নিজের স্ত্রীকে খাইয়েছে, মাসুম বাচ্চাকে খাইয়েছে,
আমার মতো কোনো হুজুরকেও খাইয়ে দিয়েছে। বুঝতে পারছেন না? দুঃখ নেবেন না, ওটা হচ্ছে আপনার ইমানে ছিদ্র, ওটা বন্ধ করেন। ছিদ্রটা যদি ঠিক না করেন, চব্বিশ ঘন্টা নাই, এক সপ্তাহ ধরে যে ট্যাঙ্ক চালান, ওই ট্যাঙ্ক ভর্তি হবে না, ও বেরিয়েই যাবে, বেরিয়েই যাবে। আপনি নিজেকে মনে করছেন আমি জবরদস্ত আল্লাহর ওলি, কিন্তু ছিদ্র আছে, ছিদ্র আছে।
আল্লাহ রাসূল জানালেন, আমার সাহাবারা, একজন মুসলমান আরেকজন মুসলমানকে ঠকাবে না, প্রতারণা করবে না, হক তালফি করবে না।
যদি এ কাজ তোমরা করো গো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, সেই ব্যক্তি আমার দলভুক্ত নয়। মিশকাতুল মাসাবি আমার রাসূল পাক জবানে জানালেন, মান গাসসানা ফালাইসা মিন্না, আমার কোন উম্মত উম্মতি যখন পৃথিবীর জমিনে আর একটা উম্মত বা আর একটা উম্মতকে স্বজ্ঞানে স্ব ইচ্ছায় ঠকালো, প্রতারণা করলো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার দলভুক্ত সে নয়। মুসলমান এত নামাজ, এত রোজা, এত জিকির, এত দান খায়রাত, নবী বলছেন নবীর দলভুক্ত আপনি নয়।
কথা ঠিক না ভুল? ভালো মানুষ আপনাকে ঠকাবে, প্রতারণা করবে, বলুন, এটা আপনার ছিদ্র, বন্ধ করেন, ওটা অ্যানালাইসিস করুন আপনি, দায়িত্ব আপনার। সারা রাত জলসা কেন? সারা জীবন জলসা শুনলেও হবে না, আর হুজুরের জলসা করলেও হবে না। অয়েল your own machine, নিজের চরকায় আগে তেল মারতে হবে। এটা শুনতে খারাপ লাগলো, আমার কথা নাই, কোরআনের কথা। কোরআন বলছে লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হুজুর তুমি আগে রোজা রাখো, তারপরে এসে জনগণকে বলো রোজা রাখতে। তুমি নিজে নামাজ পড়ো, তারপরে জনগণকে বলো নামাজ পড়তে। তুমি নিজে হালাল খাও, জনগণকে বলো হালাল খেতে। তার আগে নিজের চরকায় তেল দাও, ওন মেশিনে আগে তেল দাও।
আল্লাহ রাসূল আবার জানালেন, হিংসা এমন একটা রোগ, আয়ামা সাহাবারা, একে অপরের হিংসা করো না, হিংসা মুক্ত জীবন তৈরি করো। হিংসা মুক্ত ইমানদার নিজেকে বানাতে হয়। হিংসা মুক্ত নামাজি হন, হিংসা মুক্ত রোজাদার হন, হিংসা মুক্ত কালমা পড়নে ওয়ালা নিজেকে বানান, হিংসা মুক্ত নেতা হন, হিংসা মুক্ত আলেম হন, হিংসা মুক্ত মুফতি হন, হিংসা মুক্ত আল্লাহ ওয়ালা হন। শুনতে বড় ভালো লাগে, কিন্তু বাস্তবটা বড় কঠিন। আল্লাহর নবী পাক জবানে জানালেন, সাহাবারা, শুকনো কাঠ যেমন আগুন খেয়ে নষ্ট করে দেয়, যদি তোমাদের মধ্যে হিংসা নামক ব্যাধি জায়গা পায়, তোমাদের জীবনের নেক আমলগুলো সব হিংসা রোগ সব খেয়ে নেবে।
এত হিংসা কেন? আপনি তো নামাজ পড়েন, আপনি তো আল্লাহওয়ালা মানুষ, আপনি তো তাসাউফপন্থী মানুষ, আপনি তো ফুরফুরা শরীফ জিন্দা বলনেওয়ালা, আপনি তো দাদা হুজুরের মুরিদ, গোলাম, পাগল, দেওয়ানা, আপনি দাদা হুজুরের মাসলাক, নীতি, আদর্শ, উসুলের উপরে চলেন। হ্যাঁ, এত হিংসা কেন মনে? নবী বলছেন হিংসা নামক ব্যাধিটা তোমাদের নেক আমল সব নষ্ট করে দেবে। ওটাও আপনার ছিদ্র, ওই বোতল থেকে পানি পড়ছে।
এটাও ছিদ্র।
আল্লাহ নবী বললেন, ব্যভিচারের থেকে ভয়ঙ্কর একটা পাপ আছে, সেটা হলো গীবত।
এটা আমরা করি না, করি নাকি? এটা হয় আমাদের দ্বারা? এই কথা বলেন, হয়? ব্যভিচারীর থেকে ভয়ঙ্কর। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
আজ সমাজে নামাজি পাওয়া যাবে, রোজাদার পাওয়া যাবে, কালমা পান্নে পাওয়া যাবে, আলেম পাওয়া যাবে, পীরজাদা পাওয়া যাবে, মুফতি পাওয়া যাবে, ফাকিহ পাওয়া যাবে, সবের সঙ্গে হিংসা মুক্ত লিখুন আর কাউকে খুঁজে পাবেন না।
হিংসা মুক্ত ইমাম, হিংসা মুক্ত আলেম, হিংসা মুক্ত হুজুর, হিংসা মুক্ত তাসবিহওয়ালা, হিংসা মুক্ত হাজী সাহেব, দেখো হিংসা মুক্ত নামাজি, হিংসা মুক্ত রোজাদার। আপনি বড় বড় ডাল ধরেছেন, বড় ডাল, মোটা ডাল, বাপরে বাপ, দেড় ফুট চওড়া, আর ছোটগুলো পছন্দ হয়নি। এই কিতাবে পড়ানো হয় স্কুলে, সেদিন দেখছিলাম একজন কবি বলছেন, লা তাহতাকির কাইদাদ দাঈফ ফারুব্বামা তামুমুল আফাই মিন সুমুমিল আকারিব। ছোটকে ছোট মনে করো না। কবি বলছেন ছোটকে ছোট মনে করে ইনকার করো না, ঘৃণা করো না, অ্যাভয়েড করো না। কেননা এটাও দেখা গেছে একটা ছোট্ট আকরাবন মানে বিছা, একটা ছোট্ট বিছার কামড়ে অজগর সাপ, আজদাহা সাপ পর্যন্ত মারা যায়। এত বড় আলেম, এত বড় আলেম, ছোটখাটো মানুষের কিছু মনে করে না। দেখা গেল আলেমের মনে হিংসা, অহংকার, রিয়া, তাকাব্বুরি, বড়াই, এত বড় এগুলো হলো আমাদের ব্যাধি।
আল্লাহর কোরআন কি জানালো? নামাজ পড়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু সেই নামাজটা আপনাকে বহুমুখী অপরাধ থেকে বাঁচাবে। এই আমার নামাজি ভাই, আপনি নামাজ পড়েছেন বলে যেন আপনার অহংকার না হয়।
আমি একজন বিরাট নামাজি, বাপরে বাপ, কাছে ঘেঁষা যাচ্ছে না, ভাব উঠছে। তাকবীরে উলা সহ পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সঙ্গে পড়ে, আলহামদুলিল্লাহ। আমি পারিনি ভাই, আমার হিংসা হয় তোমার নামাজ দেখে। এই হিংসাটা জায়েজ আছে জানেন, যে আমি চেষ্টা করছি হিংসা করে তোমার মতো আমিও পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, শরিয়ত অ্যাপ্রুভ করবে এই হিংসাটা। আমি হিংসা করে আপনার মতো আমি বড় আলেম হব, হাফেজে কোরআন হব, এই হিংসা জায়েজ। এই হিংসাটা আমরা করিনি, কার সর্বনাশ করতে হবে ওই চিন্তা চলছে। আমার এখনো সেই হ্যান্ড ট্রাক্টর সাইকেল আর ওর চার চাকা গাড়ি, আমার বুকটা ফেটে যাচ্ছে, ও এমনিই শুকিয়ে যাচ্ছে। নামাজ পড়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু নামাজ যে সত্যিকারের নামাজের পাবান্দি হবে, আল্লাহর কোরআন বলছেন নামাজ তাকে বহুমুখী অপরাধ থেকে বাঁচাবে। একবার বলুন না সুবহানাল্লাহ, সবাই মিলে বলেন সুবহানাল্লাহ।
ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ আপনার আমার জীবনের বহুমুখী অপরাধ ও হায়াতি নোংরামি খারাপি বাচ্চারিত্র বদ আখলাক থেকে বাঁচিয়ে দেবে যদি আপনি সত্যিকারের নামাজি হন। আল্লাহ রাসূল জানালেন, আয় আমার সাহাবারা, যদি সত্যিকারের নামাজি হয়, আর কিছু নামাজি আছে যাদের নামাজটা আমি রাসূলুল্লাহ বড় মুহাব্বত করে ভালোবাসি, আমার আল্লাহ বড় ভালোবাসেন। আল্লাহ পাক সেই সমস্ত নামাজিদের জন্য একটা স্পেশাল পুরস্কার রেখেছেন। বলুন সুবহানাল্লাহ।
একটু জান করে বলেন না সুবহানাল্লাহ। কি পুরস্কারটা শুনবেন না? শুনবেন না কি পুরস্কার?
ওয়াকালবুহুম মুআল্লাকুন ফিল মাসাজিদ। হাদিসটা বুখারীর মধ্যে এসেছে। আল্লাহর নবী জানালেন, সাহাবারা শোনো, কিছু অন্তর আছে, কিছু হাড় আছে, হৃদয় আছে, সেই রকম সুন্দর মিষ্টি পাক পবিত্র হৃদয়ের নামাজি আছে যারা আল্লাহর ঘরে নামাজ পড়ে, নামাজ পড়ে খোদার ঘর থেকে নেমে আসে, কিন্তু না নিজের অন্তরটাকে আল্লাহর ঘরে ঝুলিয়ে রাখে। এই সমস্ত নামাজের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। শুধু তাই নয়, এই সমস্ত নামাজিগুলোকে আমার আল্লাহ আর সে ছায়া নসিবে করে দেবে,
আর সে ছায়া নসিব হবে। সেই রকম হৃদয় বানাতে হবে। ঠকর ঠকর ঠুকে চলে এলাম, ও নামাজি নয়। বুঝতে পারেননি? বলছে নামাজের সময় চলো ঝামেলাটা মিটিয়ে আসি, এটা আমাদের ভাষা। ও সময় হয়ে গেল, চলো ঝামেলাটা মিটিয়ে আসি। গাধা, বিয়াদব, আদব নেই, নামাজটা ঝামেলা। কি বলছে জানেন? চলো ঝামেলাটা মিটিয়ে নি, ওটা ঝামেলা। তাহলে ভালো কাজ কি চায়ের দোকানে আড্ডা মারাটা, লোকের গীবত করাটা, ধাপ্পাবাজি করা, চিটিংবাজি করা, ধোকাবাজি করা, নামিমা করা? আমার সামনে একজন বলছে, বয়স্ক মানুষ, আমি তার হাতটা ধরে বললাম, চাচা এরকম কথা বলবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। বলছে না এই আর কি বলে ফেললাম। না বলবেন না, ফরজে আইন নামাজ একটা মূল্যবান পার্ট অফ ইসলাম, একটা পিলার, এটা সম্পর্কে এরকম ঘৃণামূলক কথা বলবেন না, খবরদার বলবেন না।
লা জাল্লা ইল্লা জাল্লাহু। এ মুসলমান, সেদিন আর সে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, তার নসিবে ছায়া জুটবে। আমার আল্লাহ যাকে ছায়ার নিচে জায়গা দেবেন, সাতটা দলের একটা দল হলো ওই নামাজি।
যে নামাজি আল্লাহর ঘরে নামাজ পড়ে নেমে আসে, নিজের অন্তরটাকে আল্লাহর ঘরে লটকে আসে, ব্যবসা করে, কাজ কারবার করে, বিবি ছেলে বাল বাচ্চাকে নিয়ে সংসারের মধ্যে মিশে যায়, স্কুল কলেজ মাদ্রাসায় যায়, দুনিয়ার কাজে ব্যস্ত হয়, একটা জ্বলন একটা যন্ত্রণা হতে থাকে, পরের ওয়াক্তের নামাজটা কখন আল্লাহর ঘরে জামাতের সঙ্গে আদায় করব, আর ভালো লাগে না। আজান যখন হয়ে যাবে দুনিয়া দাঁড়িয়ে তার ভালো লাগবে না, স্ত্রী বাচ্চা বাপ মা কর্মস্থল কাজ কাম কিছুই ভালো লাগবে না, তার একটাই ভালো লাগবে, কখন আমি আমার আল্লাহর ঘরে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করব।
এর উল্টোটা হওয়া মানে আপনি মনে রাখবেন, আমি আফতাব ভাই বলে গেলাম, ওটা আপনার ছিদ্র, ওখানটা সব মাইনাস হচ্ছে।